হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পাউরুটি দিয়ে খুব মজাদার নাস্তা রেসিপি। শুধুমাত্র একটি ডিম দিয়ে তৈরি করা যাবে এইরকম মজাদার রেসিপি। চলেন তবে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম এই পাউরুটির নাস্তাটি। আমি এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি ও টমেটো কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে এগুলো ভালো করে একটু মেখে নেব। মাখা হয়ে গেলে এখন দিয়ে দিব একটা ডিম। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। ডিমটা একটু ভালো করে মিশিয়ে নেব যাতে পেঁয়াজ, কাঁচামরিচ ও টমেটোর সাথে ভালো করে মিশে যায়। এই তো দেখেন আমার ডিমটা মেশানো হয়ে গেছে। এখন আমি পাউরুটিগুলা একটু সাইড দিয়ে একটু কেটে নেব। না কাটলেও হবে, আপনারা চাইলে কাটতে পারেন আবার নাও কাটতে পারেন। এখন আমি একটা একটা করে পাউরুটি এভাবে করে চুবিয়ে নেব ডিমের মধ্যে। চুবানো হয়ে গেলে এখন প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম আগে থেকেই। এখন আমি এক এক করে পাউরুটির স্লাইসগুলা দিয়ে দিব। আর যে অংশে বাকি ছিল ডিমের ব্যাটারটা দেওয়া, ওইখানে আমি একটু দিয়ে দিব, উপর দিয়ে দিয়ে দিলাম। এই তো এই তো আমি সবগুলো রুটি এভাবে করে ডিমের মধ্যে চুবিয়ে দিয়ে দিলাম। এখন হালকা একটু ভেজে নেব। এই সময় চুলার হিটটা মিডিয়াম টু লো আঁচে রাখবেন, তাহলে একদম সুন্দর একটা কালার হবে। আর বেশি হিটে রান্না করলে এটা পুড়ে যাবে, একদম অল্প আঁচে রান্না করতে হবে। এই তো আমি সুন্দর করে এই পিঠো পিঠ উল্টিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নেব। এই তো আমি বারবার উল্টিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কালারটাও নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। যেটা দেখতে সুন্দর না লাগে সেটা খেতেও ভালো লাগে না। এই তো আমার পাউরুটিটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এইভাবে করে বাসায় একদিন ট্রাই করে দেখবেন, এই নাস্তাটা খুবই মজা হয়, খেতে খুবই ভালো লাগে। সকালে বিকেলে নাস্তা হিসেবে এটা খুবই মজাদার একটা রেসিপি। এভাবে করে বাচ্চাদের টিফিন বানিয়েও দিতে পারবেন, খুবই সহজ একটি রেসিপি। আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।